বাপ দাদার দোহাই দিয়ে চাকরি, ইসলাম কোটা প্রথা ব্যবস্থা সম্পর্কে কি বলেন? সম্মানিত বন্ধুগণ, আমরা উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, দেখিনি স্বচক্ষে শহীদ রফিক বরকত সালামকে শাহাদত বরণ করতে ভাষার জন্য, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশে বর্তমানে top of the country কোটা সংস্কার আন্দোলনে গত ষোলোই জুলাই রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বীরশ্রেষ্ঠ সাঈদ কিভাবে শাহাদত বরণ করেছে বাতিলের সামনে। সে মাথা নত করে নাই, তার ন্যায্য অধিকারের জন্য সে বুককে সামনে বাড়িয়ে দিয়েছে যে আমি মরতে রাজি আছি, কিন্তু আমার ন্যায্য অধিকার থেকে আমি পিছুয়া হব না। আসুন এই কোটা সম্পর্কে আজকে ইসলাম আমাদেরকে কি মেসেজ দিয়েছে। বন্ধুগণ আমার, মনে রাখতে হবে একজন মেধাবী ছাত্র সে কিন্তু চায় তার মেধা অনুযায়ী তাকে চাকরি দেওয়া বা পাওয়া, এটাই কিন্তু তাওয়া চাওয়া। কিন্তু আজকে আমাদের সমাজে দেখা যাচ্ছে কোঠার নাম দিয়ে আমাদের সমাজে মুক্তিযোদ্ধাদের নাতি পুতিদেরকেও এখানে সুযোগ করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমরা যারা দেশের জন্য লড়েছে, জান দিয়েছে, প্রাণ দিয়েছে, আমরা অবশ্যই তাদেরকে রেসপেক্ট করি, মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মান করি, তাদের সন্তানদের জন্য কোঠা এটা অবশ্যই জাতি মেনে নিচ্ছে। কিন্তু নাতি এবং পুতিদেরকে কোঠার ব্যবস্থা করে দেওয়া এটা কিন্তু জাতি মানবে না। তার কারণ আমার আপনার সন্তানরা এত কষ্ট করে পড়াশোনা করেছে, টাকা খরচ করে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানদেরকে আমরা পড়াচ্ছি। যদি এত কোটা থাকে আমাদের সন্তানরা মেধাবী হয়ে কী লাভ হবে, কী লাভ হবে সন্তানদেরকে আমরা আমরা পড়ালেখা করি। এই জন্য আসুন আমরা আজকে জানবো যে যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় স্থান দেওয়া সম্পর্কে কোরআন এবং নবীর সুন্নাহ কি বলে। বন্ধুগণ আমার, একটি কথা মনে রাখতে হবে, একজন ছাত্র বারো ঘন্টা চোদ্দ ঘন্টা সারা রাত পড়াশোনা করে পরিশ্রম করে মেধা খাটিয়ে সে দেখা যায় ফার্স্ট ক্লাস বয় হয়, কিন্তু তার কোটা না থাকার কারণে তার পিছনের অনেক যেসব ছাত্রকে কেউ গুনত না সেসব ছাত্র আজকে অফিসার হচ্ছে, সরকারি চাকরি পাচ্ছে, কারণ তাদের কোটা রয়েছে। আজকে বিলিয়ন ছাত্রগুলো চাকরি হারা হচ্ছে একটাই কারণ, কোঠার জন্য। সেই কোটা আন্দোলন বাংলাদেশে আজকে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, প্রত্যেকটা জেলায় অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আমাদের ইসলাম কি শিক্ষা দিয়েছেন, আল্লাহ কোরআন কারিমে কি বলেন, আসুন আমরা জেনে নেই যে আপনার অধিকার কতটুকু, আপনি কতটুকু ভোগ করতে পারবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আমি আল্লাহ তাআলা আদেশ করলাম, তোমরা তোমাদের আমানতকে, আমানতদের হকদারদেরকে আমানত বুঝিয়ে দাও। যে আমানত পাওয়ার যোগ্য তাকে তুমি আমানত দিয়ে দাও, অর্থাৎ হকদারকে তার হক বুঝিয়ে দিয়ে দাও। যে যতটুকু পায় তাকে ততটুকু তুমি দিয়ে দাও, কম বেশি করো না। এটা কিন্তু আল্লাহর আদেশ, আল্লাহর হুকুম। এই আয়াত দ্বারা বোঝাচ্ছে রাষ্ট্রের, অর্থাৎ একজন ভালো ছাত্র যদি সে মেধাবী হয়, তাকে অবশ্যই অবশ্যই ভালো স্থানে সে চাকরি পাওয়ার যোগ্য, তাকে চাকরি দেওয়াটা এটা রাষ্ট্রের দায়িত্ব, কর্তব্য, রাষ্ট্রের উপরে এটা ফরজ। আর যদি রাষ্ট্র তাকে চাকরি না দেয়, এটা হবে রাষ্ট্রের জন্য হারাম কাজ, সরকার প্রধানের জন্য হারাম কাজ। তার কারণ আপনি মেধাবী ছাত্রকে চাকরি দিচ্ছেন না, আপনি যে মেধাবী নন ওঠার কারণে, আপনি দলীয় কারণে তাকে আপনি আজকে চেয়ারে বসালেন। এই জন্য কিন্তু আল্লাহর দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। তার কারণ আল্লাহ বলতেছেন আনতু আব্দুল আমানাতি ইলা আহলিহা, অর্থাৎ যারা আমানতের যোগ্য, যারা ওই পোস্টের যোগ্য, তাদেরকে ওই পোস্ট আপনি দিয়ে দিন। যে যোগ্য, যে মেধা সম্পন্ন, যার ম্যারিট রয়েছে তাকে আপনি দিয়ে দিন। এজন্য বন্ধুগণ আমার, অর্থাৎ আপনি যোগ্য ব্যক্তিকে অযোগ্য জায়গায় বসাবেন, এটা কিন্তু সম্পূর্ণরূপে হারাম কাজ হবে। আবার যোগ্য ব্যক্তিকে আপনি যোগ্য স্থান দেবেন না, এটাও আপনার জন্য হারাম কাজ হবে। মনে রাখতে হবে, যে যা পাও না তাকে তাই বুঝিয়ে দেওয়াটা কিন্তু আপনার জন্য, আমার জন্য দায়িত্ব এবং কর্তব্য। আসুন মুসলমান ইমানদার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফে একটি হাদিস আসছে, নবী যখন মক্কার জমিন থেকে মদিনার হিজরত করলেন, নবীজি হিজরত করার পরে মুহাজির এবং আনসারদের মধ্যে ভ্রাতৃত্ববন্ধন আবদ্ধ করে দিলেন। নবীজির বিখ্যাত সাহাবা ছিলেন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুই সাহাবা অত্যন্ত দুজন দুজনকে মহব্বত করতেন, ভাই ভাইয়ের মতো অত্যন্ত সবসময়ের জন্য একে অপরের সাথে জড়িয়ে থাকতেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন মহব্বত করতেন, ভালোবাসতেন, কখনো তাকে সাথে না নিয়ে এসে খাবার খেতেন না। আল্লাহ নবীর সাহাবা সালমান ফার্সি ছিলেন আনসারি, আবু দারদার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মুহাজির। সে মদিনা থেকে হিজরত করেছে, আর সালমান ফার্সি সে ছিল আনসার, সাহায্য করত। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুইটি বাগান ছিল, একটি সালমান ফার্সিকে দিয়ে দিলেন, তার ব্যবসার অর্ধেক টাকা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। একদিন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ে খাবার খেতে বসছেন, আবু দারদা নেই। উনি চিন্তা করলেন, আমি একা খাবার খাবো না, আবু দারদা আসলে আমি তার সঙ্গে খাবার খাবো।
অনেক রাত হয়ে গেল, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আসতেছেন না। দেখা যায় গভীর রজনীতে সালমান ফার্সি দেখতে পেলেন আবু দারদা ঘরে প্রবেশ করলেন, করার পরে সে খাবার না খেয়ে আবার সে সালাতে দাঁড়িয়ে গেলেন, নামাজে দাঁড়িয়ে গেলেন, সেজদায় লুটিয়ে পড়লেন। ফজরের নামাজ পড়ে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বললেন, আবু দারদা, তুমি যেভাবে এই ইবাদতে মগ্ন হয়েছ, ইসলাম কিন্তু এরকমটা বলেনি। তার কারণ ফাক্কিন কুল্লাযী হাক্কান হাক্কিন হাক্কিন হাক্কা, অর্থাৎ তুমি প্রত্যেকটা জিনিসের হক রয়েছে, তুমি হক বুঝিয়ে দাও। অর্থাৎ তোমার উপরে তোমার পিতামাতার হক রয়েছে, তোমার উপরে তোমার স্ত্রীর হক রয়েছে, তোমার উপরে তোমার সন্তানের হক রয়েছে। সালমান ফার্সি বললেন, আবু দারদা, সারা রাত জেগে জেগে সালাত আদায় করা এটা কিন্তু ইসলামে নেই। তুমি নফল সালাত আদায় করো, কিন্তু কিছু অংশ তুমি ঘুমাও। তার কারণ আল্লাহ বলেছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি আল্লাহ রাতকে তোমাদের জন্য আরামদায়ক করে দিলাম। আবু দারদা, এই কাজটা কিন্তু ঠিক নয়। তোমার স্ত্রীর হক রয়েছে, সন্তানের হক রয়েছে, তোমার দেহেরও হক রয়েছে। ঘুম, দেহটাকে আরাম দেওয়া, এটাও কিন্তু একটি দেহের হক। ঘুমানো এটা, এটা দেহের হক। আবু দারদা মানলেন না, বললেন সালমান ফার্সি চলেন যাই, আল্লাহ নবীর কাছ থেকে আমরা ফাইসালা নিয়ে আসি, মীমাংসা নিয়ে আসি। দুইজন সাহাবা রওনা দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। সালমান ফার্সি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু দারদারকে বলেছি, আবু দারদা রাতের পর রাত জাগ না থাকে, ঘুমায় না, এমনকি স্ত্রী সন্তানকে সে সময় দেয় না। ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি প্রত্যেকটা বস্তু ব্যক্তির হক রয়েছে, যার যার হক তুমি আদায় করে দাও। ফাক্কিন কুল্লাযী হাক্কিন হাক্কা, প্রত্যেকের হক রয়েছে, আদায় করতে হবে। আল্লাহ রাসূল বললেন, সাদাকা সালমান, সালমান ফার্সি সত্য বলেছে। আবু দারদা অবশ্য অবশ্যই সারা রাত জেগে জেগে নফল নামাজ পড়ে, এটা কিন্তু সুন্নত তরিকা না। রাতের কিছু সময় স্ত্রী স্বজনদের সময় দাও, আর কিছু সময় আল্লাহর জন্য তুমি সময় ব্যয় করো। এই জন্য বন্ধুগণ আসেন, যার যার হক তাকে বুঝিয়ে দেওয়াটা ইসলাম কিন্তু এটা আদেশ করেছে। আজকে আপনি কোঠার নাম দিয়ে মেধাবী ছাত্রদেরকে চাকরি বঞ্চিত করবেন, কোঠার নাম দিয়ে আপনি মেধাবী ছাত্রদেরকে আপনি তার অধিকার থেকে বঞ্চিত করবেন, এটা মোটেও কিন্তু ঠিক না, এটা হারাম কাজ হচ্ছে। এই জন্য বন্ধু আসেন, যারা প্রকৃত মেধাবী ছাত্র, অবশ্যই আমরা কোটার দোহাই দিয়ে আমরা জানি এই মেধাবী এই আমাদের দেশের রত্নগুলোকে, আমাদের দেশের মানিকগুলোকে আমরা না হারিয়ে ফেলি। তার কারণ আমরা কোঠার দোহাই দিয়ে যখন আমরা অযোগ্য ব্যক্তিদেরকে আমরা যোগ্য স্থানে বসাবো, এই মেধাবী ছাত্রগুলো দিনের পর দিন তারা দেশ ছেড়ে বিদেশে চলে যেয়ে তারা বিদেশি পাড়ি জমাবে। আমরা দেশ থেকে মেরিট হারাবো, আমরা দেশ থেকে রত্ন হারিয়ে ফেলবো। এই জন্য আসুন আমরা সকলেই কোটা সংস্কার চাই, অর্থাৎ আমরা কোটার নাম দিয়ে জানি আমরা এই দেশটাকে মূর্খদের কাছে তুলে না দিই। আল্লাহ আমাদের সকলকেই দিনের সহিহ উদ্যান করুন, সকলে পড়ি আমিন।